হ্যাঁ, শাকিব ভাইয়ের সাথে কথা হয়েছিল, এক জায়গায় বসে খাওয়া দাওয়া হলো। আমার প্রথম অবস্থাতেই সিনেমার প্রথমেই আমার সুপারস্টার shakib khan অপু বিশ্বাসের বিপরীতে আমার কাজ করার কথা ছিল। তো ওখানে সাইনিং করেছিলাম, কাজ কাজে নিয়েছিল আমাকে। আমাকে আসলে আমি নাম বলতে চাচ্ছি না, পরিচালক ভাইয়াও অনেক নাম করা, প্রযোজক ভাই হয়তো নিউ ছিলেন, ওনারা আমাকে নিয়েছিলেন, তো আমি নাম বলতে চাচ্ছি না। আমাকে আমাকে কন্ট্যাক্ট করেছিল পরিচালক এক ভাই, উনি নাম করা পরিচালক, ওনার অনেক সিনেমা হিট। হ্যাঁ, তো উনি আমাকে এসে বলল যে জারা অন্তরা তুমি কি সিনেমাতে কাজ করবে? তো আমি বললাম যে অনেকক্ষণ পরে বললাম যে হ্যাঁ করব, তবে কি ক্যারেক্টার, আশার বিষয় এসবগুলো বললাম আর কি। তো না, তুমি হিরোইনই কাজ করবা। তো এই তো কথা হলো, দু একদিন বেশ কথা হচ্ছে, কন্ট্যাক্ট নাম্বার নিল, কথা হলো। তারপরে একদিন একটা সিনেমাতে, শাকিব অপুর সিনেমা সেটা, আমার ভাগ্য যে প্রথম অবস্থাতেই শাকিব অপুর সাথে কাজ করব। তো আমি তো মহা খুশি, এখানে শাকিব ভাইয়ের বিপরীতে আমি কাজ করব, বিগ বিগ আর্টিস্ট। তো আমি এক পর্যায়ে হ্যাঁ করব রাজি হলাম। তো উনি আমাকে শাকিব ভাইয়ের বাড়িতেই শুটিং হয়েছিল আর কি। তো আমি গেলাম ওখানে, আমার সাইনিং মাইনিং সব দিল, দেওয়ার পরে আমি কাজ করব। তো শুটিংয়েও গেছি শাকিব ভাইয়ের বাড়িতেই। তো এখানে আমি যখন মেকআপ রুমে মেকআপ নিচ্ছিলাম, তো তখন উনি মেকআপ ভাইয়া বলছিল যে আপু আপনি কি হিরোইন? আমি বললাম হ্যাঁ। তো বললো না, আপনাকে তো ভিলেন বানিয়ে দিচ্ছে, আপনাকে তো মিশা সওদাগরের সাথে কাজ দিয়েছে। আমি বললাম কি বলেন? তারপরে প্রথম অবস্থায় শোনার পরে যখন আমি কাজে বের হলাম মেকআপ টেকআপ শেষ করে, তো তখন দেখি দু তিনটা সিনারি করার পরে দেখি যে আসলে আমাকে ভিলেনের ক্যারেক্টারে দিয়েছে। তো আমি মেকআপ গেট আপ শেষ হলো, আমার তো মেকআপ গেট আপ হিরোইনদের মতোই করেছিল। তো সেখানে আমি শর্ট দিতে যেয়ে দেখি যে আমার একজন খলনায়ক, উনিও নাম করা অনেক, তো ওনার সাইডে আমাকে দু তিনটা শর্ট দিলাম, মানে দুই দিন থেকে দিনে একটা দুইটা করে শর্ট নিয়েছে। ওখানে মনে হয় আমার চার পাঁচটা শর্ট থাকতে পারে হয়তো। তো যাই হোক, তো আমি কাজ করছি, দুইটা শর্ট দিয়ে আসার পরে আমার হচ্ছে ড্রেস চেঞ্জ করব। জিজ্ঞাসা পরিচালক ভাইয়াকে জিজ্ঞাসা করলাম, তো বললো না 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 কে বলছে, তুমি তো হিরোইন। তো যাই হোক, আমি আবার আরেকটা শর্ট ড্রেস চেঞ্জ করে আরেকটা শর্ট দিতে গেলাম, দেখলাম যে না, আমাকে পুরাই ভিলেন বানিয়ে দিয়েছে। তো সেখানে আমার মনে হয় চার পাঁচটা শর্ট ছিল। তো ওটা দেওয়ার পরে আমি আর ওখান থেকে বের হয়ে আসছি, আমি আর ওখানে কাজ করি নাই। এই শুটিংয়ের পরপরই আর কি বেশ কয়েকটা সিনেমা, চার পাঁচটা সিনেমার কথা হচ্ছিল। তো আমাকে আমার প্রথম সিনেমা যেটা নবীন কমিশনার, তো এটার সাইনিং হয়ে গেছে।
না, তো আমি ডিপজলের বাড়িতে শুটিংয়ে যাব, তা আমি দেখলাম যে আমার এখানে ভিলেন বানিয়ে দিয়েছে। তো আমি আসলে তো ভিলেন না, উনি আমার সাথে কথা দিয়ে কথা রাখেন নাই। ডিপজল ভাইয়ের বাড়িতে চলে গেছে শুটিংয়ে, আমার প্রথম সিনেমা। তো উনি পরিচালক ভাইয়া অনেক ফোন দিয়েছে যে তুমি কেন কাজ না করে চলে গেলা, এটা ঠিক করনি। আমি একটা কথাই বলতে চাই, ভাইয়াকে বললাম ফোনে যে ভাইয়া আমরা নিউ কামার, আমরা নিউ আসছি আপনাদের কাছে, আপনাদের দেখা দেখে আমরা শিখব। তো আমাকে যে কাজটা দিতে চেয়েছেন হিরোইন, আপনি আমাকে খলনায়কের খলনায়ক বানিয়ে দিয়েছেন কেন? আমি কি দেখতে ওরকম? আর আপনার সাথে কথা হয়েছিল কি? যাই হোক, নিউ কামার যারা আসে আপনাদের কাছ থেকে কি শিখবে? আপনারা যদি এরকম দুই নাম্বারই করেন, কথা দিয়ে কথা না রাখেন, তো এখানে তো শেখার কিছু থাকবে না। তো আমার সাথে যে প্রতারণা করেছেন, তো এটা যেন কোনো না হিরোইনের সাথে না করেন, এটা আমার চাওয়া। তো আমাকে আর ফোন দিয়েন না, তো ঠিক আছে আপনারা অন্য মেয়ে নিয়ে কাজ করেন। এই তো কথা হলো, উনি তো ভীষণ রেগে গেলেন। এই তো আর কথা হয়নি আর কি। শাকিব ভাইয়ের সাথে আমার যে কয়টা শট, ওখানে তিন চারটা পাঁচটা শট ছিল, ওটা শাকিব ভাইয়ের সাথেই ছিল আর খলনায়কের সাথে ছিল। যখন বুঝতে পারি তখন তো চলেই গেলাম। শাকিব ভাইয়ের সাথে আরেকটা কথা হয়েছিল, আরেকটা সিনেমার কথা হয়েছিল, সেখানে সেখানেও সেম কাজ করেছে আমার সাথে। তো যাই হোক, আমার আমি আশাবাদী যে সুপারস্টার শাকিব ভাইয়ের সাথে কাজ করব। এখন আবার নতুন করে আসছি, এই তো। সুপারস্টার shakib khan উনি অনেক ভালো মনের মানুষ। আমি তিন দিন কাজ করেছি, তিন দিন যতটুকু কাজ করেছি ওনার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। উনি এক একজন ভালো মনের মানুষ। আর্টিস্টদের নিউ হোক আর পুরানো হোক, সবারই সহযোগিতা করেন কাজের ক্ষেত্রে, সব দিক থেকেই ভালো, অনেক কাজে সহযোগিতা করেন। এবং উনি তো সুপারস্টার সুপারস্টার দারুণ কাজ করেন, ওনার কাজের তুলনা হয় না। উনি তো one number hero superstar Shakib Khan. তো আমি এটাই বলবো যে যারা নতুন, যারা নিউ কামার আসছেন কাজে, তো আমি চাইবো যে তাদের বড় বড় পরিচালক ভাইয়েরা যেই কথাগুলো দেন যে হ্যাঁ নায়িকা করবো, এই করবো, সে করবো, বিষয়টা হচ্ছে কথা রাখার চেষ্টা করবো। মানুষের নতুন যারা আসে তাদের সাথে যদি প্রতারণা করা হয়, তো ওইটা দেখে তো আর মানুষে কি শিখবে? তো একটা অনুরোধ থাকবে পরিচালক ভাইয়াদের, প্রযোজক ভাইয়াদের, যে নিউ কামার যারা আসবেন কথা দিয়ে কথা রাখার চেষ্টা করবেন।